হ্যালো বন্ধুরা, আমি চৈতালি। আজকে তোমাদের ঘুরে দেখাবো বারাসাতের kalipujo. প্রথমেই আমরা চলে গেছিলাম কেএনসি রেজিমেন্ট। ওদের এবারের থিম ছিল হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। আমাদের দ্বিতীয় পুজো ছিল নবপল্লী সার্বজনীন। এদের থিম ছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। এখানে মা কালী ও মা মনসার মেলবন্ধনে মাতৃ প্রতিমা ছিল খুবই আকর্ষণীয়। আমাদের তিন নম্বর পুজো ছিল নবপল্লী আমরা সবাই। ওদের থিম ছিল শ্রীকৃষ্ণের দ্বারকা এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও মা কালীকে একত্রে কৃষ্ণকালীর রূপ দেওয়া হয়েছিল। আমাদের চার নম্বর পুজো ছিল শতদল। এদের থিম ছিল অর্ধ আকাশের আর্তনাদ। আমাদের দেশ স্বাধীন, কিন্তু মহিলারা এখনও পরাধীন, সেটাই এখানে তুলে ধরা হয়েছিল। পুজোটা আমার যথেষ্ট ভালো লেগেছে। পাঁচ নম্বর পুজো ছিল সন্ধানী। ওদের থিম ছিল মায়াপুরের ইস্কন মন্দির। ছ নম্বর পুজো ছিল পাইনিয়ার পার্ক। ওদের থিম ছিল মাইসর প্যালেস।
সাত নম্বর পুজো ছিল বিদ্রোহী, ওদের প্যান্ডেলও অনেক ভালো হয়েছিল। আট নম্বর পুজো ছিল তরু ছায়া, ওদের বেশ একটা হরার থিম ছিল, আমরাও ভিতরে বেশ ভূত ভূত ফিল নিচ্ছিলাম। এগুলো ছিল বারাসাতের এবারের বেশ কতগুলি উল্লেখযোগ্য পুজো। তোমাদের কোন পুজোটা সব থেকে বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও কিন্তু।